দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, হাট ভর্তি পেঁয়াজ, অবস্থান করছি ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা। আপনারা অবগত আছেন এই হাটটাতে কিন্তু আহ দুই দিন হাট হয়ে থাকে, সোমবার হাট, শুক্রবার হাট। আজকে শুক্রবারের হাটের পরিস্থিতি দেখেন, ভালো আছেন? শুক্রবারের হাটের পরিস্থিতি আজকে মেঘলা যুক্ত আকাশ, সেই জন্য পেঁয়াজ হয়তো বা হাটের আগেই হাট শেষ হয়ে যাচ্ছে। তারা কিন্তু অলরেডি দেখেন প্রসেসিং করছে, ট্রাকগুলো লোড হচ্ছে। এই তো পরিস্থিতি। আজকে কেমন বাজার পরিস্থিতি সেটা একটু আমরা জানবো, আপনারা একটু থাকবেন, একটু ধৈর্য সহকারে থাকবেন। আজকে বাজার কেমন শুনবো একটু আমরা, সর্বোচ্চ বাজার কেমন এবং বাজারের পরিস্থিতি কেমন যাচ্ছে। প্রতিদিনই আপনারা জানেন পাবনাতে কিন্তু এবার ব্যাপক পরিমাণ কিন্তু পেঁয়াজ লাগানো হয়েছে, তার কিন্তু অবস্থায় অবস্থা। প্রিয় দর্শক, আজকে মেঘলা বার হিসাবে কিন্তু পেঁয়াজের কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টি বাদল শুরু হয়েছে। আজকে বাজারে কিন্তু ওইভাবে কৃষকরা তুলতে পারে নাই পেঁয়াজ, তারপরে ব্যাপক পরিমাণ পেঁয়াজ কিন্তু এই পাবনাতে এই ধুলাউড়ি হাটে, এই শুক্রবারের হাটে আপনাদের দেখাই আমরা। আজকে কিন্তু সর্বোচ্চ বাজার দেখেন, ট্রাক লোড হওয়া আনলোড হওয়ার পর আনলোড হওয়ার পর দেখেন ট্রাক অলরেডি ঢাকার উদ্দেশ্যে সব ছুটে যাচ্ছে। আমি দেখাই একটু, দেখেন কি অবস্থা বৃষ্টির কারণে। এখন তারা চাচ্ছে যে তাড়াতাড়ি যদি মালটা যদি তারা নির্দিষ্ট স্থানে দেওয়া যায় তাহলে হয়তো তাড়াতাড়ি তারা টেনশন মুক্ত হবে। আজকে বাজারে কিন্তু ভালো ছিল, এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ ছিল আজকে সর্বোচ্চ, এগারোশো পঞ্চাশ পর্যন্ত কিন্তু ছিল আজকের বাজারটা, আজকের বাজার ডলারের সাথে। আর রসুন ছিল কিন্তু আজকে দেখতে পাচ্ছি বাইশশো জায়গায় আঠাশশো টাকা আজকে বাজার কিন্তু, ছাব্বিশ আঠাশশো। এই হলো বর্তমান পরিস্থিতি। আহ আমরা দেখি এই ট্রাকটা কোথায় যাবে শুনে একটু। আসসালামু আলাইকুম আঙ্কেল, এই ট্রাকটা কোথায় যাবে? মালটা নিয়ে যাবেন কোথায়?
এটা যাবে টাঙ্গাইল, টাঙ্গাইল ভরপুর।
টাঙ্গাল কোথায়? ভুয়াপুর, আহ পাশাপাশি কাছেই আছে।
জি, পাঁচ হাজার।
আহ এই কয়জনের মাল নিচ্ছেন?
এখানে মাল নিচ্ছি পাঁচজনের
পাঁচজনের। প্রতি হাটে এখানে আসেন?
প্রতি হাটে।
আসেন, আচ্ছা,
আমরা প্রতি হাট বেড়া ওই আতাইকুলা আসি, পুষ্পপাড়া আসি, সব হাটে আসি।
হ্যাঁ হ্যাঁ, সব হাটেই যান আপনি। আচ্ছা আচ্ছা, তাহলে সব টাঙ্গাইল ভুয়াপুর। আচ্ছা, ধন্যবাদ। এই মালগুলো কিন্তু টাঙ্গাইল ভুয়াপুর যাওয়ার জন্য কিন্তু রেডি হচ্ছে। এইদিকে কিন্তু দেখেন প্রসেসিং হচ্ছে। এই তো সর্বোচ্চ বাজার আমি শুনি আজকে। ভাই আজকে সর্বোচ্চ বাজার কত কিনলেন?
আধার এগারোশো।
সর্বোচ্চ বাজার হাজার এগারোশো।
হ্যাঁ,
আজকে আমদানি কেমন ছিল বৃষ্টির কারণে?
আমদানি ভালোই মোটামুটি আমদানি।
মোটামুটি ছিল না, কারণ বৃষ্টির কারণে মনে হয় কালকে তুলতেই পারে না বা অনেকে পেঁয়াজ তুলতে পারেনি, মেঘলা মেঘলা।
হ্যাঁ, অনেক তো পিস চলতে পারবে না, পিস মেঘমা করছে, এই জন্য আধা কামলা বাদ দিয়ে আধা গাই শেষ হয়।
আচ্ছা, হাটও আগে আগে শেষ, আগে শেষ। তাহলে আজকে একটু দাম পাইছে কৃষক, একটু একটু দাম পাইছে।
হ্যাঁ, একটু দাম পাইছিল।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আজকে কিন্তু তারা বলছে কৃষকরা একটু স্বাচ্ছন্দ্য বোধ করছে। তার মানে কি, যে বাজারটা ছিল এক হাজার ছিল, সেই বাজারটা কিন্তু এগারোশোর উপরেও ছিল কিছু কিছু বাজার, আমি জানতে পেরেছি। এই তো বাজার পরিস্থিতি। দর্শক, এই তো আমি ধুলাউড়ি হাট সাথিয়া পাবনা থেকে আজকে বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো অন্য কোনো হাটে আপনাদের বাজার কেমন যাচ্ছে সেটা একটু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।